করতে পারো নাকি? কথাটা কি বলছে? ছেড়ে দিলে সোনার গৌর, ছেড়ে দিলে আর, এইটাই দুটো তত্ত্ব। সনাতন ধর্মের দুটো তত্ত্ব, একটা তত্ত্ব আর একটা তথ্য। একটা তত্ত্ব আর একটা তথ্য। সনাতন ধর্ম ফ্যান খাওয়া ব্রেনে বোঝা যাবে না, ফ্যানচাটা ব্রেনে কখনো সনাতন ধর্ম বোঝা যাবে না। সনাতন ধর্ম বুঝতে হলে জ্ঞানী হতে হবে, সাধনা করতে হবে। যদি বলেন কেন, এখানে দুটো তত্ত্ব বুঝিয়েছে, ছেড়ে দিলে সোনার গৌর, এই পিতৃসত্তা ছেড়ে দিলে আর ফিরিয়ে আনতে পারবা? পারবা? এই বাদুরের ষাঠির মতো যে যেগুলো বসে রয়েছে, একটু ভালো করে ভাবো। ছেড়ে দিলে সোনার গৌর হৃদি মাঝারে রাখিব। এখন যদি বলো আমি জাগার তা জাগায় রাখিব, কি সাধুরা, এটা কি? একটা তত্ত্ব আর একটা তথ্য বুঝতে হবে, গুপ্ত তত্ত্ব। একটু এত বলবো না নে। তো এইবার যে গৌর চাঁদ, কলির পাবন অবতারী গৌর হরি। গতকাল বলেছিলাম গৌরের সম্বন্ধে যে গৌরকে যারা না মানে তাদের অবস্থা কি, তাই তো? আর আজকে এই গৌর হরি কলির পাবন অবতারী কি করে হলেন আর কেমন করে আসলেন পৃথিবীতে পাবন অবতারী গৌর হরি? ভগবান আসার আগে, প্লেন নামার আগে যদি এয়ারপোর্ট না তৈরি হয় তাহলে প্লেন নামতে পারে না। ভগবান আসার আগে যদি ভক্ত না আসে তাহলে ভগবান আসতে পারে না। পারে কি বাবা? পারে? যত মহাপুরুষেরই জন্ম, মা না হলে কি জন্ম হতে পারে? তো আগে ভক্ত না আগে ভগবান?
আগে ভক্ত।
এ বড় কে, ভগবান বড় না ভক্ত বড়?
ভক্ত।
বলবার সময় তো খুব বললাম, কিন্তু কাজের বেলায় তো বড় শক্ত। ভক্ত কিন্তু সঠিক বড়, তাই না বাবা? আমি যদি না হতাম তাহলে আমার মা কি মা হতে পারতো? আমি হয়েছি বিদায় উনি মা হয়েছে। তো তদ্রূপ ভক্ত আছে বিদায় উনি ভগবান হয়েছে। যদি ভক্ত না থাকতো তাহলে উনি ভগবান হতে পারত না। পারত? তাহলে ভক্ত আছে বিদায় ভগবান আছে। এজন্য বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বললেন, সীমার মাঝে অসীম তুমি বাজাও আপন সুর, আমারই মাঝে তোমারই প্রকাশ, তাই তো এত সুমধুর। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর কত সুন্দর করে বুঝিয়ে দিলেন গীতাঞ্জলিতে। প্রভু তুমি যেমন বলছো যে হে জীব আমি ছাড়া তুমি চলতে পারো না, আমারও একটা অহংকার আছে। বলছে কি? বলছে আমার অহংকারটা হচ্ছে কি, তোমার মহিমা প্রকাশ পেতে হলে আমার এই সাড়ে তিন হাত দেহ ছাড়া কোথাও প্রকাশ করতে পারবে না। ভগবানের মহিমা কোথায় প্রকাশ হয়? কৃষ্ণের যতক লীলা সর্বোত্তম নরলীলা। নাকি কৃষ্ণের যতক লীলা তার মধ্যে কোন লীলা শ্রেষ্ঠ? নরলীলা। নরবপু তাহার স্বরূপ, আমি বলছি না শাস্ত্রে বলছে, আমি বলছি না শাস্ত্রে বলছে। তাহলে এখানে কি বলছেন? কৃষ্ণের যতক লীলা সর্বোত্তম নরলীলা। ভগবানের যত যত লীলা হয়েছে, কিন্তু নরদেহ নিয়ে যে লীলা করেছে এটাই সর্বোত্তম লীলা। ওই চতুর্ভুজ ষড়ভুজ এগুলো কিন্তু উত্তম বলা হয়নি, সর্বোত্তম মানে যতবার ভগবান পৃথিবীতে নৃসিংহ মূর্তি করেন বলেন আর বামন অবতারী করেন, কুম্ভ বরাহ যা বলেন, এই সমস্ত লীলার মধ্যে শ্রেষ্ঠ লীলা হচ্ছে নরলীলা। আর এই নরলীলা ভগবান যতবার করেছে তার মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে গৌরলীলা। শ্রেষ্ঠ হচ্ছে কোন লীলা? ভালো করে বুঝতে হবে। গৌরকে চেনা এত সহজ নয়। এই গৌরকে আসার আগে আজকে ভালো করে জানুন, গৌরাঙ্গ মহাপ্রভুর মায়ের নাম কি? হ্যাঁ কি? তা আপনি কথা বলেন নাকি ভুলে গেছেন নাকি? বলতে হবে, নাহলে ভাগবত শোনেন কি, গীতা ভাগবত কি শোনেন? সিরিয়াল তো দেখেন, তাই ওই নায়ক নায়িকার নাম যত মনে থাকে তা ভগবানের নাম একটু মনে রাখা উচিত না? উচিত কি না? যদি এইগুলো নাম মনে না রাখেন তাহলে ওই যে ছেলে গো নাম গুগুটিয়া ময়না পাখি ওই রাখতে হবে সল মেয়ের নাম, আর কোনো ভালো নাম আর হবে না। সনাতন ধর্মে এখন ওই গুগুটিয়া ময়না পাখিতে ভরিয়ে গেছে, বলছে না? এখন দেবতাদের নাম নাই। সনাতন ধর্মে ছেলের নাম রাহুল, ওরে বাবা পুঙায় হয়েছে হুল, বুঝেন না? ওরে বাবা নাম রাখছে কি, ওটা তো গেছেই। এই আবার আবার পয়েন্টে কোন কথা আবার পয়েন্টে বাইরে যায়, আবার রাগ করিয়েন না। আমার কোটালীপাড়া এক জায়গায় গেছি, ওখানে নাম রাখছে ডিএল, ডিএল, তারপরে রাসেল। হুম, আরে এই রাসেল, ডিএল, কোয়েল এগুলো সনাতন ধর্মের নাম না। এটা তো বুঝতে পারছো না। নামের সাথেও সনাতন ধর্মের কিছু সম্পর্ক আছে। কোথায় আছে? ভাগবতে স্পষ্টভাবে প্রমাণ করেছে। অজামিল পাপী ছিল, ছিল না? তার ছেলের নাম কি রেখেছিল? নারায়ণ। নারায়ণ বলে মৃত্যু সময় ডাকার ফলে সাক্ষাৎ যমদূত আর বিষ্ণুদূতের কিন্তু মারামারি বেঁধে গিয়েছিল। বিষ্ণু যমদূত বলছে আমার ও সারা জীবনে অন্যায় করছে আমি নেব। বিষ্ণুদূত বলছে না, ও মৃত্যুর সময় আমার প্রভুকে স্মরণ করছে আমি নেব। বলছে কি করে হলো? চলো চলো বিচার দেবো সেই ভগবানের কাছে, নারায়ণের কাছে। এইবার নারায়ণের কাছে বিচার নিয়ে গেছে। এইবার যমদূত বলছে প্রভু ও কোনোদিনও ভালো কাজ করেনি। কয় এটাও তো দেখি তাই, ও তো কোনোদিন ভালো কাজ করেনি। বিষ্ণুদূত বলছে প্রভু ভালো কাজ করুক বা না করুক, শেষ সময় একটু আপনাকে ডেকেছে।
নারায়ণ দাকে সত্যি তো তাই শেষ সময় ডেকেছে তো। এখন প্রভু বলছে যমদূতদের, যমদূত তোমরা কষ্ট পেও না বাবা, ও যদিও সারা জীবন অন্যায় অপকর্ম করেছে, কিন্তু ও আমাকে ডেকেছে। বলছে না না প্রভু, আপনাকে ডাকেনি, ওর ছেলের নাম নারায়ণ, তাই তাকে ডেকেছিল। আমাদের আঘাতের ভয়ে ওর ছেলেকে ডেকেছিল চিৎকার করে। আমার গোবিন্দ বললেন, যমদূত আমি তো যম, আমি নারায়ণ, আমি দণ্ডধারী, আমি সমস্ত কারণের কারণ। তবে শুনে রাখো, ওর ছেলেকে উপলক্ষ করে হলেও ওই ছেলের নামটা তো আমার নাম রেখেছি, তাই ওর প্রাণপাখি বহির্গত হবার সময় যখন নারায়ণ বলে ডেকেছে, ওর ছেলের কথা নয়, নারায়ণ নাম উচ্চারণ করেছে, ওকে আমি বৈকুণ্ঠে নিয়ে যেতে দাও। এটা সনাতন ধর্মের কত বড় পয়েন্ট বুঝতে পেরেছেন? নামের কারণে অজামিল মহাপাপী হয়েও কি হয়েছে? বৈকুণ্ঠে চড়েছে। রাধে রাধে। আর আমাগো নাম কি? মিন্টু পেন্টু জন্টু। আবার ওই নামে কেউ থাকলে সেইতেন না। আমি ওটা বলছি না, বলতে চাচ্ছি দেখুন আজকে শুনুন, এই শচী দেবী, অমা মস্তকগুলো ফাঁকা হয়ে গেছে অনেকের। এই শচী দেবী একে একে নয়টা কন্যা সন্তান হলেন। আমাদের সমাজে তো এখন কন্যা সন্তানের দাম নেই। এই মায়েরা, তোমাদের দলের কথা বলছি, একটু শোনো। যদি কোনো মায়ের তিনটা মেয়ে হয়, স্বামী এসে ঝগড়া বাঁধায়, তোর তিনটা মেয়ে হলো তোরে রাখবো না। শাশুড়ি কয় তো ওইটা খাবার হইছে।